হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে welcome my video. আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি পিৎজা রেসিপি। এখানে কুসুম গরম পানি নিয়েছি একটা বাটিতে, আর দেড় চামচের মতো ইস্ট দিয়ে দিলাম অ্যাক্টিভ করার জন্য। এর সাথে আমি দিয়ে দিব এক চামচ চিনি আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে ভালো করে মিক্সিং করে এটা বিশ মিনিট রেখে দেব। তো বিশ মিনিট পরে চলে আসলাম। এখন এর সাথে আমি দেড় কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দেব। তো ভালো করে হাতে মেখে নিচ্ছি এখন। তো এ পর্যায়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভালো করে মেখে নেব। তো ডো তৈরি করে নিলাম। এখন আরও তেল দিয়ে নেব ডোটাকে রেস্ট রাখার জন্য। প্রায় দেড় দুই ঘন্টা আমি এটা রেস্টে রাখবো। আর এদিক দিয়ে এখন পিৎজার জন্য চিকেন রেডি করব। এখানে আমি চিকেন নিয়েছি কিছু ছোট ছোট পিস করে। এর সাথে আমি সয়া সস দিয়ে দিলাম, আর হচ্ছে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, আর এখানে গরম মশলা দিয়ে দিলাম, আর হচ্ছে স্বাদ অনুযায়ী লবণ আর টমেটো সস দিচ্ছি। ভালো করে এটা মেখে রেখে দিব। তো মিক্সিং হয়ে গেছে। কিছুক্ষণ পরে চলে আসলাম, হাঁড়িতে তেল দিয়ে দিলাম, আর সেই মাখানো চিকেনটা এখন ভেজে নেব সুন্দর করে। সুন্দর করে ঝুরি ঝুরি করে ভেজে নিতে হবে। আর যে ময়দাটা আমি রেস্টে রেখেছিলাম এটা আমি এখন চলে আসলাম দুই ঘন্টা পরে, একদম দেখেন জালি জালি ভাব হয়ে ফুলে গেছে। তো এটাকে ভালো করে এখন হাত দিয়ে তুলে নিচ্ছি, একদম নরম। আর পিৎজার ডো কিন্তু এরকম সফট নরমই হতে হয়, না হলে পিৎজার রুটিটা ভালো হয় না। তো ভালো করে একটু মথে নেব। তো বাতাসটা ভিতর থেকে বের করে একদম ভালো করে মথে নিলাম। এরপর যে আমি বেলে নিব, এর সাথে কিছুটা ময়দা অ্যাড করে নেব। তো সুন্দর করে আমি এখন বেলে নিচ্ছি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ফেসবুক পেজটা অবশ্যই লাইক ফলো দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবেন। এই তো পিৎজা শেপ দেওয়ার পরে এখন কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে দিলাম। তো এ পর্যায়ে পিৎজা সসটা আমি দিয়ে দেব। এই পিৎজা সসটা বাসায় রেডি করে নিয়েছি। এই সসটা দিলে পিৎজার টেস্ট বহুগুণে বেড়ে যায়।
তো সব দিকে দিয়ে দিচ্ছি সুন্দর করে ছড়িয়ে। এই পর্যায়ে চিজ দিয়ে দিচ্ছি আর চিকেন দিয়ে দিব এখন, যে চিকেনগুলো আমি ভেজেছিলাম। সুন্দর করে সব দিকে চিকেন দেওয়ার পর এখন ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি, লাল কালারের ক্যাপসিকাম। আর পেঁয়াজ দিয়ে দিলাম উপরে ডেকোরেশনের জন্য। আর হচ্ছে এখন একটু বরবটি দিয়ে দিলাম। পিৎজা আপনারা যে যেরকমভাবে ডেকোরেশন করতে পারেন, এটা যার যার পার্সোনাল চয়েস। তো আমি আমার মতো করে ডেকোরেশনটা করেছি। এখন উপর দিয়ে একটু কিছুটা চিজ ছড়িয়ে দিলাম। এ পর্যায়ে একটু অরিগানো ছড়িয়ে দিব। আর স্বাদের একটু ব্যালেন্স আনার জন্য আমি বিট লবণ দিয়ে দিচ্ছি। তো এই তো সুন্দর মতো আমার পিৎজাটা আমি ডেকোরেশন করে ফেললাম। এই তো সুন্দর তৈরি হয়ে গেছে। তো এখন আমি সাইড দিয়ে একটু তেল ব্রাশ করে দিচ্ছি, অলিভ অয়েল দিয়ে ব্রাশ করে দিলাম যেন সাইডটা ফেটে না যায়, দেখতে সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি ফ্রি হিট করে রেখেছিলাম একটা হাঁড়িতে এরকম স্ট্যান্ড দিয়ে, তো ওইটার মধ্যে এখন আমি দিয়ে দিব। আধা ঘন্টা পরে আমি আসতেছি। তো আধা ঘন্টা হয়ে গেছে, এই তো আমার পিৎজাও ফুলে একদম রেডি হয়ে গেছে দারুণভাবে, গরম গরম। তো এটা আমি নামিয়ে নেব। তো উপর দিয়ে মেয়োনিজ দিয়ে দিলাম। তো মেয়োনিজ দিয়ে পিৎজা খেতে খুব মজা। এখন কেটে নিচ্ছি পিৎজাটা, খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আর নিজের হাতে তৈরি পিৎজা খাওয়ার মজাই, স্বাস্থ্যকরভাবে তৈরি পিৎজা। এটা আমার বেবিদের জন্য বানিয়েছি। এই তো পিৎজার পিস দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ রুটিটা সুন্দর মতো এই যে ফুলেছে, পিৎজাটা দারুণ হয়েছে, আমিও খাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।